আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। ওয়ানডের প্রতিশোধ টি টোয়েন্টিতে নিতে চান সৌম্য, সাকিব, তামিমরা। ওপেনিংয়ে সৌম্য তামিমের জুটি দেখা যাবে। তিন নম্বরে লিটনকেই দায়িত্ব নিতে হবে। তিন পেসারের সঙ্গে তিন স্পিনার সহ কেমন হবে আগামীকাল বাংলাদেশের একাদশ তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামীকাল ভোর ছয়টা ষোলো ডিসেম্বর, তবে বিজয় দিবস নয় শুধু, এই দিনের শুরুটা হবে বাংলাদেশের ক্রিকেট দলের টি টোয়েন্টি ম্যাচ দিয়েও। কাল ভোর ছয়টায় প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। এখন পর্যন্ত কখনোই উইন্ডিজের মাটিতে টি টোয়েন্টিতে জিততে না পারা টাইগাররা এবার বেশ আত্মবিশ্বাসী এই ফরম্যাটেই, চায় ওয়ানডের প্রতিশোধটা টি টোয়েন্টিতে নিতে। এদিকে এই ম্যাচের একাদশ বেশ ঢেলেই সাজাতে হবে, কেননা নিয়মিত দলের অনেকেই নেই স্কোয়াডে, যেমন তাওহিদ হৃদয়, শান্ত, মুস্তাফিজরা নেই স্কোয়াডে। বাংলাদেশের স্কোয়াডে তিন পেসার আর তিন স্পিনার থাকতে পারে, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের সাথে লেগ স্পিনার রিশাদ হুসাইন ও শেখ মেহেদী থাকবেন একাদশে। শেষ দিকে ব্যাটার হিসেবেও দলকে সাহায্য করতে পারেন এই দুজনই। অন্যদিকে পেস অ্যাটাকিংয়ে মুস্তাফিজুর রহমান না থাকায় তাসকিনের সাথে হাসান মাহমুদ আর ইনফর্ম তানজিম সাকিবকে দেখা যেতে পারে স্কোয়াডে। সেক্ষেত্রে এই ম্যাচের ওপেনিংয়ে বাংলাদেশের কাছে অপশন আছে চারটি: ইমন, লিটন, সৌম্য, তামিম। তবে সাম্প্রতিক সময়ের ফর্মের বিবেচনায় তরুণ তানজিদের সাথে ইনফর্ম সৌম্যকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। আর দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস খেলবেন তিন নম্বরে, হৃদয় না থাকায় ওয়ানডের মতো টি টোয়েন্টিতেও চার নম্বরে খেলতে পারেন মেহেদী হাসান মিরাজ। এদিকে কোনো কারণ ছাড়াই বাদ পড়া শামীম হোসেন পাটোয়ারি আবারও ফিরেছেন স্কোয়াডে। আফিফের চেয়ে তিনি বেশি দাবি জানাবেন একাদশে থাকার জন্য। সেক্ষেত্রে পাঁচ নম্বরে ব্যাট করবেন তিনি। এদিকে ব্যাটিং প্রমোশন হবে জাকের আলী অনিকেরও। সম্প্রতি গ্লোবাল সুপার লিগ খেলেছেন রিশাদ, সৌম্য, মেহেদী, সাকিবরা। সেক্ষেত্রে সেই অভিজ্ঞতা টি টোয়েন্টিতে দিতে পারবেন তারা। ওপেনার সৌম্য আত্মবিশ্বাসী জয়ের ব্যাপারেও গতকাল তিনি সংবাদ সম্মেলনে বলেন, কারা ছোট দল বা কারা বড় দল তার চেয়ে বড় কথা হচ্ছে বিশ ওভার বা চল্লিশ ওভার ভালো খেলবে মাঠে কারা। এটার জন্য আমরা যেন তিন দিকে ভালো করতে পারি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, দল হিসেবে ভালো খেলতে পারি। আমরা আশা করি তাদেরকে আরামে হারাতে পারবো। তারা টি টোয়েন্টিতে ভালো দল, ওটা চিন্তা না করে ভাবতে হবে আমরা আমাদের সেরাটা দিতে পারলে ম্যাচ জিততে পারবো। আগামীকাল ষোলোই ডিসেম্বর ভোর ছয়টায় মাঠে গড়াবে প্রথম টি টোয়েন্টি।